রেখো ভুবনে মেঘে বরিশন বিনে।
তোমা বিনে আর না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে।
ফরহাদ।
ফরহাদ, ফরহাদের বাসা কোথায়?
স্যার ময়মনসিংহ ফুলপুর থানা।
আচ্ছা, আমি গান শুনবো আপনার।
জি স্যার, আমি একটি লালন সাজির গান করব।
হ্যাঁ, সুন্দর করে গাবেন। ওকে।
তুমি দাতা শিরোমণি, আমি চাতক ভাগিনী। তুমি দাতা শিরোমণি, আমি চাতক ভাগিনী। তোমা বিনে আর না জানি, রেখো চরণে মেঘে বরিশন বিনে। চাতক বাঁচে কেমনে মেঘে বরিশন বিনে। তুমি হেন বছল দর চাতকি নিমল এবার। তুমি হেন বজল ধর চাতকি নিমল এবার। ওই নামের ফল সুফল এবার রেখো ভুবনে মেঘে বরিশন বিনে।
রেখো ভুবনে।
রেখো ভুবনে মেঘে বরিশন বিনে।
ওকে,
তুমি দাতা
দুই একটা
যে একটু প্রেশার হয় না, একটু ধরার মধ্যে যে প্রেশারটা দরকার, সেই জায়গাটা কিন্তু সেই প্রেশারটা আপনার দিচ্ছেন না কথার উপরে।
একটু যে দুই একটা কথা, মানে যেটা ভুবন, ওটা যদি আমি ভুবন বলি তাহলে তো হলো না, এটার মিনিংটা আর দাঁড়ালো না।
আমি চাতক ভাগিনী, তুমি দাতা শিরোমণি,
তো আমার মনে হয় রেখে দিই, নেক্সট রাউন্ডের দিকে কি করা যায়, একটা সুযোগ দিয়েই দেখি না।
ঠিক আছে, কথাগুলো শুধরে হবে, কারণ লালনের গানের কথা তো।
আমি
না, সাইজির গান গাইলে ওখানেই তো অর্ধেক শেষ আমি।
একটা ব্যাপার।
গানে গানে সেরা, গানে গানে সেরা।